সাল দুই হাজার সাত একুশে মে পুরো ভারতবর্ষ সহ পৃথিবীর বহু মানুষ মুম্বাই কোর্টের দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে। কোর্ট চত্বরকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। আজ কোর্টে হাজির হবেন এক দশক ধরে আন্ডারওয়ার্ল্ডের সম্রাজ্ঞী, মুম্বাই অপরাধ জগৎ নিয়ন্ত্রণকারী হাসিনা পার্কার, যার নামে অষ্টআশিটা মামলা চলমান। তবে সাধারণ মানুষ কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না যে হাসিনা পার্কার কোর্টে হাজির হবেন। তাদের বিশ্বাস হাসিনা পার্কার কোর্টে আসবেন না, যদিও আসে হাসিনা পার্কারের হয়ে কোনো ডামি কোর্টে আসবেন। হাসিনা পার্কারের মতো ভয়ঙ্কর গ্যাংস্টার কোর্টে আসার প্রশ্নই ওঠে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে স্বয়ং হাসিনা পার্কার কোর্টে এসে উপস্থিত হন। এতদিন হাসিনা পার্কারের ভয়ঙ্কর অপরাধ জগতের গল্প মানুষের মুখে মুখে থাকলেও অনেক হাসিনা পার্কারের জীবনে ঘটে যাওয়া নির্মম কাহিনী অজানায় থেকে গিয়েছিল। কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীর জেরার মুখে হাসিনা পার্কারের জীবনে ঘটে যাওয়া অন্ধকার জগতে প্রবেশ করা সহ নানাবিধ ঘটনা জনসম্মুখে চলে আসে। কিভাবে হাসিনা পার্কার সাধারণ একজন গৃহবধূ থেকে নির্মম নিষ্ঠুর অপরাধ জগতের রানী হয়ে ওঠে, সেই গল্পই আজকে বলবো আপনাদেরকে। এই সাধারণ একজন গৃহবধূ থেকে কিভাবে ভয়ঙ্কর গ্যাংস্টার হয়ে উঠলেন হাসিনা পার্কার, আবার এই ভয়ঙ্কর গ্যাংস্টার থেকে কিভাবে বা স্বাভাবিক জীবনে ফিরে এলেন, স্বাভাবিক জীবনে ফিরে আসার পরে কিভাবে তার জীবন একাকী কেটেছিল, নিজের জীবনের গল্প নিয়ে নির্মিত সিনেমা হাসিনা পার্কার কেনই বা মুক্তির দুদিন আগে বিতর্কে জড়িয়েছিল। আবার হাসিনা পার্কার ছবি নির্মাণের বিনিয়োগকারী বা প্রযোজকই বা কে, আজকে সেসব নিয়ে আলোচনা করব, জানবেন বিস্তারিত কিছু, থাকুন আমাদের সঙ্গে। হাসিনা পার্কারের স্বামী এবং চার সন্তান সহ সুখের সংসার ছিল। ভাইয়েরা আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত থাকলেও হাসিনা পার্কারের সঙ্গে তাদের কোনো যোগসূত্র ছিল না। স্বামী ইসমাইল ফিল্মের জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করছিল, তবে সেটা সে ছেড়ে দিয়ে হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত হয়। হাসি খুশিতে ভরাই ছিল হাসিনা পার্কারের সংসার। কিন্তু হঠাৎ করে এক দমকা ঝড়ে উনিশশো একানব্বই সালে তছনছ হয়ে যায় হাসিনা পার্কারের সুখের সংসার। প্রিয় দর্শক, কি ঘটেছিল উনিশশো একানব্বই সালের, চলুন জানবো বিস্তারিত। মুম্বাই আন্ডারওয়ার্ল্ডের এই মানুষগুলোর একটা নীতি ছিল, তারা যত জঘন্য, নিকৃষ্ট এবং ভয়ঙ্কর কাজই করুক, তারা কেউ একে অপরের পরিবারকে এর মধ্যে জড়াতো না। এমনকি মুম্বাইয়ের পুলিশ পর্যন্ত তাদের পরিবারকে ঘাঁটাতো না। কিন্তু এই নীতি ভঙ্গ করে আর এক অপরাধী অরুণ উনিশশো একানব্বই সালের দাউদ ইব্রাহিমের উপর প্রতিশোধ দিতে গিয়ে হাসিনা পার্কারের স্বামী ইসমাইলকে হোটেলের মধ্যে গুলি করে হত্যা করে। dawoodibrahim তার বোন হাসিনা পার্কারের স্বামী ইসমাইলকে হত্যার বদলা নিতে নির্দেশ দেয় ছোট শাকিলকে। ChhotaShakeel বোম্বেতে থাকা দাউদ ইব্রাহিমের সকল নেটওয়ার্কে এই খবর পৌঁছে দেয় বা একত্রিত করে। আর তারপরে শুরু হয় মিশন। অরুণের ইসমাইল হত্যার মূল পরিকল্পনাকারী অরুণ অরুণের লোকজনকে খুঁজে খুঁজে বের করে পিষে মারতে শুরু করে, নাম ধরে ধরে একটা একটা করে খুন করে। সে ইসমাইল হত্যার সঙ্গে যুক্ত থাক বা না থাক, তারা অরুণের গ্যাংয়ের লোক, এটাই তাদের সবচেয়ে বড় অপরাধ। ভাড়াটে শুটার নিয়ে আসে রাজন। প্রথমবারের মতো শুট আউটে ব্যবহার করা হয় একে ফোর্টি সেভেন রাইফেল। বোম্বেতে শুরু হয় গ্যাং ওয়ার। এক চাটিয়া শুট আউটের মাধ্যমে নিশ্চিন্ত হয়ে যায় অরুণ এবং অরুণের দল। সিনেমা হাসিনা পার্কার। হাসিনা পার্কারের জীবনে ঘটে যাওয়া অনেক সত্যই দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে অজানা ছিল, আর দেশবাসী বিশ্ববাসীকে জানাতেই নির্মিত হয় সিনেমা হাসিনা পার্কার। এটি মূলত হাসিনা পার্কারের জীবনের গল্প এবং হাসিনা পার্কারের জীবনের গল্পের উপর বায়োপিক।
অনুপ লাখিয়া পরিচালিত হাসিনা পার্কার ছবিটি মাত্র মুক্তির একদিন আগেই বিতর্কে জড়ায়। ছবির প্রযোজক নাহিদ খান, কিন্তু অভিযোগ ওঠে এই ছবি নির্মাণের পিছনে টাকা ব্যয় করে আন্ডারওয়ার্ল্ড। আমরা সেই ঘটনাটি জানব, তবে তার আগে এই হাসিনা পার্কার ছবি নির্মাণের নেপথ্যের কিছু গল্প আমরা জেনে নিই। অপূর্ব লাখিয়া পরিচালিত হাসিনা পার্কার ছবিটিতে অভিনয়ের কথা ছিল Sonakshi Sinha র। এ বিষয়ে সঙ্গীত পরিচালক শেখর সোনাক্ষীকে শুভেচ্ছাও জানিয়েছিল। প্রত্যুত্তরে সোনাক্ষী সঙ্গীত পরিচালক শেখরকে ধন্যবাদ জানিয়েছিল এবং সোনাক্ষী বলেছিল যে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি এই চরিত্রে অভিনয় করার জন্য। আর ছবিটির নাম ছিল কুইন অফ মুম্বাই, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। শেষ পর্যন্ত হাসিনা পার্কারের নাম ভূমিকায় অভিনয় করে ShraddhaKapoor এবং ছবির নাম রাখা হয় হাসিনা পার্কার। ছবিটিতে সতেরো থেকে চল্লিশ বছর বয়সী হাসিনা পার্কারের জীবনী তুলে ধরা হয়েছে। এই হাসিনা পার্কারের চরিত্রে অভিনয় করা প্রসঙ্গে আশিকি খ্যাত তারকা ShraddhaKapoor বলেছেন, আমি খুব আনন্দিত, সঙ্গে খুব নার্ভাসও, কারণ সতেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এই পুরা কাহিনীটি রয়েছে। তবে আমি আশাবাদী।
পরিচালক অপূর্ব লাখিয়াকে মোটেও হতাশ করেনি ShraddhaKapoor. কঠোর পরিশ্রম করেছে হাসিনা পার্কারের চরিত্রটির জন্য এবং নিজের মধ্যে ধারণও করতে পেরেছে। আর তাই তো পর্দায় কোথাও শ্রদ্ধা কাপুরকে খুঁজে পাওয়া যায়নি, পাওয়া গিয়েছে হাসিনা পার্কারকেই। তবে ভিন্ন মতও আছে, সমালোচকেরা ভিন্ন মত পোষণ করে। এভাবে হাসিনা পার্কার হয়ে গেলেন গ্যাংস্টার। উনিশশো তিরানব্বই সাল মুম্বাই শহর বোমায় কেঁপে উঠল, মারা গেল আড়াইশো জন, দেড় হাজার মানুষ আহত। গুজরাট দাঙ্গার প্রতিশোধ নিতেই এই হামলা চালিয়েছে আর dawoodibrahim, এমনই তথ্য দিল পুলিশ। সাদাসিধে এক নারীর জীবন বদলে গেল সেখান থেকেই। দাউদ ইব্রাহিমের বোন এই পরিচয়টাই কাল হলো তার জন্য। পুলিশের টানা নজরদারি আর হেফাজতে নিয়ে হেনস্থায় অতিষ্ঠ হয়ে উঠল তার জীবন। পার্কারের অপরাধ যে dawoodibrahim ভারতের বুকে আগুন জ্বেলেছে, কেড়ে নিয়েছে এতগুলো প্রাণ, তার আপন বোন সে। দিনের পর দিন থানায় হাজিরা দিতে হতো, ইনভেস্টিগেশন হতো, বাড়িতে সন্তানরা কে কি খাচ্ছে না খাচ্ছে সব ভুলে অফিসারদের প্রশ্নের হাজারটা প্রশ্নের জবাব দিতে হতো। হাসিনা পার্কার বুঝতে পারল আর যেই থাকুক নমনীয় হয়ে থাকা তার মানায় না, সে দাউদ ইব্রাহিমের বোন। আর তাই তো ভাই দাউদ ইব্রাহিমের ফেলে যাওয়া সাম্রাজ্য সামলানোর দায়িত্বটা নিজের কাছে তুলে নিল। অনেক ভাইয়ের পরে মুম্বাইয়ে আগমন ঘটল এক আপার, সেই শুরু। তারপর ভারতের অন্যতম বাণিজ্যিক শহর ও বন্দর বোম্বের আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণ নিয়ে নেয় হাসিনা পার্কার। তারপর আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের সহায়তায় দাউদ ইব্রাহিমের ডি কোম্পানির অন্য অন্য সকল মাফিয়াদের একত্রিত করে নতুন গ্যাং তৈরি করে হাসিনা পার্কার আপা নামে খ্যাত হয়ে যায়। টানা এক দশক ধরে বোম্বে শহরের চাঁদাবাজি, রিয়েল এস্টেট ব্যবসা, বন্দরের কমিশন, টেন্ডারবাজি, গুম খুনের মতো কাজ করে ত্রাসের সৃষ্টি করে হাসিনা পার্কার ওরফে আপা। দুই হাজার ছয় সালে হাসিনা পার্কার ওরফে আপার বড় ছেলে দানিশ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তবে অনেকের ধারণা এটা পরিকল্পিত খুন। এই দানেশ ছিল দাউদ ইব্রাহিমের ভাগ্নাদের মধ্যে সবচেয়ে প্রিয়। দাউদ ইব্রাহিমের ধারণা ছিল বা বিশ্বাস ছিল যে তার মা হাসিনা পার্কারের পরে যদি কেউ বোম্বের আন্ডারওয়ার্ল্ডের দায়িত্ব নিতে পারে সেটা দানেশ।
দানেশের মৃত্যুর পর অনেকটা ভেঙে পড়েন হাসিনা পার্কার। আন্ডারওয়ার্ল্ড থেকে অনেকটা নিজেকে গুটিয়ে নেন এবং আস্তে আস্তে আড়ালে চলে যান। তবে আন্ডারওয়ার্ল্ড চলতো তার নামেই। হাসিনা পার্কার ছবিটি পুলিশের দাবির কারণেই বিতর্কে জড়ায়। পুলিশ দাবি করেছিল হাসিনা পার্কার ছবিটি নির্মাণের পেছনে অপরাধ জগতের প্রচুর টাকা আছে, কারণ তাদের দাবি দাউদ ইব্রাহিমের বোন হাসিনা পার্কার কোনো পাবলিক ফিগারও না, কোনো তারকাও না। এই ছবি নির্মাণে সাধারণ কোনো প্রযোজক এগিয়ে আসার কথাও না, তারা টাকা বিনিয়োগ করার কথা না। পুলিশ আরও দাবি করে dawoodibrahim, তার ডি কোম্পানি এবং দাউদ ইব্রাহিমের ভাই ইকবাল কাসকর এই ছবি নির্মাণের পিছনে টাকা ব্যয় করেছে। এত বিতর্কের পরেও দুই হাজার সতেরো সালে হাসিনা পার্কার ছবিটি মুক্তি পায়। আর আপাখ্যাত হাসিনা পার্কার নিজেকে অপরাধ জগৎ থেকে সরিয়ে নিয়ে মুম্বাইয়ের নাগপাড়া ছেলে আলিশা ও একুশ বছরের পুত্রবধূর সঙ্গে থাকতেন। চোদ্দ সালের জুলাই মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে পঞ্চান্ন বছর বয়সে মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাসিনা পার্কার। শেষ হয় মুম্বাইয়ের আপা অধ্যায়।